হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা একদমই সিম্পল একটা রেসিপি। আজকে করে দেখাবো হচ্ছে আলু দিয়ে পটল ভাজি, যেভাবে আমি আমার বাসায় করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হচ্ছে কি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ ফালি তিনটি। এরপর পেঁয়াজটা একটু সফট হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে কেটে নেওয়া পটল আর আলু। আর পটল আর আলুগুলোকে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে খুব ভালোভাবে তেল আর হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই স্বাদ, যার যেমন স্বাদ সেটা বুঝেই হচ্ছে লবণটা দিয়ে দিতে হবে। লবণ হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া যখন হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে ভাজিটা কিন্তু লেগে যাবে। তো দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ পর পরই ভাজিটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সিম্পল ভাজিটা কিন্তু সবাই পারে, আবার অনেকে আছে যে এই ভাজিটা কিন্তু পারে না। মানে যারা হচ্ছে নতুন রাঁধুনি, যারা হচ্ছে গিয়ে আমার মতো মা বাবার কাছে একদম মানে পটের বেবি ছিল, মানে চুলার পাড়ে যেতই না, তাদের জন্য হচ্ছে আজকের রেসিপিটি। তো আমার ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার ভাজিটা নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নেব। আর এই পটল ভাজিটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। দেখলেন তো কত সহজভাবে রান্না করে ফেললাম পটল ভাজি। তো আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।